আসসালামু আলাইকুম সবাইকে। আজকে মাছের ডিম দিয়ে মগজ ভুনা করব। তো আমি এই মাছের ডিমটা সবসময় এভাবেই ভুনা করে থাকি, বাসার সবাই ভীষণ পছন্দ করে। যারা মাছের ডিম খেতে পছন্দ করেন আশা করছি আজকের রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। আমি এখানে রুই মাছের ডিম নিয়েছি। আমি দুই ধরনের মাছের ডিম নিব। রুই মাছের ডিম দিয়ে দুইটা রেসিপি করব, তবে ডিমগুলো একটু আলাদা টাইপের করে আমি প্রসেস করব। তো প্রথমে আমি লেবুতে সামান্য পরিমাণ লবণ দিয়ে ডিমগুলোকে ধুয়ে নিয়েছি। আর এগুলো রুই মাছের ডিম, এগুলো ফ্রিজে ছিল, সেই কারণে কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এবার এই ডিমগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সবগুলো ডিম আমি এভাবে করে কেটে নিচ্ছি। লবণ আর হচ্ছে সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে মাখিয়ে নিয়ে প্রথমে আমি এই ডিমগুলোকে ভেজে নিচ্ছি। যারা সরাসরি ডিম রান্নাতে দিয়ে খান, তবে ডিমের ভিতরে অনেক জীবাণু থাকে, সেই কারণে আমি ডিমগুলোকে আগে থেকে একটু ভেজে নেই। ভালো করে লেবু আর হচ্ছে লবণ দিয়ে পরিষ্কার করে ধুয়ে একটু ভেজে নিলে ডিমের ভিতরে কোনো প্রকার গন্ধ থাকে না। ডিমগুলোকে আমি একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার ভাজা ডিমগুলো একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। সবগুলো ডিম উঠিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি রান্নার জন্য বেশি করে কুচানো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। মাছের ডিম রান্না করতে গেলে পেঁয়াজ কুচিটা একটু বেশি ব্যবহার করলে রান্নাটা ভালো হয় খেতে। এবার এই পেঁয়াজগুলোকে একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। অনেকটা বেরেস্তা টাইপের করে ভেজে নিতে হবে পেঁয়াজগুলোকে। এবার মশলা ব্যবহার করব এক এক করে। তার আগে আমি এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, যাতে করে মশলাগুলো দেওয়ার সময় পুড়ে না যায়। মশলা হিসেবে এখানে আমি ব্যবহার করছি রসুন আর জিরা বাটা 1 চা চামচ, হলুদের গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়া 1.5 চা চামচ আর স্বাদ মতো লবণ। এবার সমস্ত কিছু দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি আরও একটু পানি দিয়ে। মশলাটাকে একদম ভালো করে কষিয়ে নিতে হবে। ডিমের এই মগজ ভুনাটা যত ভালো করে রান্না করবেন, মশলাগুলোকে যত ভালো করে কষানো হবে কিন্তু মগজ ভুনাটা তত বেশি টেস্ট হবে। এবার আমি একটা ব্রয়লার মুরগির ডিম দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে একটা বড় টমেটোকে কেটে তারপর দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। একদম ফ্রাই প্যানটাতে লেগে লেগে থাকবে। ডিম আর হচ্ছে টমেটো ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি মাছের ডিমগুলো যে ভেজে রেখে দিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি।
আমি দুই ধরনের ডিমই আলাদা আলাদা করে ভেজে নিয়েছি। এবার সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। আমার রান্নার জন্য যতটুকু আমি ঝোল খেতে পছন্দ করব সে অনুযায়ী আমি পানিটা ব্যবহার করছি। ডিমগুলো হালকা একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর হচ্ছে আমি এবার ব্যবহার করব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা একটু পরিমাণে বেশি হবে। ঠিক নামানোর 2 মিনিট আগে ধনিয়া পাতা কুচি আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আস্ত। এতে করে রান্নাতে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। 1 মিনিটের মতো চুলাতে রাখবো, রেখে তারপর নেড়েচেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কয়েক মিনিটের জন্য, যাতে করে ধনিয়া পাতা আর হচ্ছে কাঁচামরিচের সুন্দর একটা স্মেল আসে। আমি রান্নাটা করে নিয়েছি, দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার আসছে। সাদা ভাত দিয়ে খেতে কিন্তু ভীষণ মজার। ডিমের এই মগজ ভুনাটা কিন্তু আপনারা চাইলে বাসায় তৈরি করতে পারেন এভাবে করে। সাথে একটা ব্রয়লারের মুরগি বা হাঁসের ডিম দিলে কিন্তু অনেক বেশি টেস্ট হয়। আপনারা দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, আর ভালো হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।